শাহরাস্তি মেহের ডিগ্রী কলেজের উদ্যোগে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। মেহের ডিগ্রী কলেজের উদ্যোগে শহীদ বুদ্ধিজীবী দিবস 2024 উপলক্ষে কলেজ ক্যাম্পাস আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মেহের ডিগ্রী কলেজের অধ্যক্ষ মিজানুর রহমানের সভাপতিত্বে শাহনাজ পারভিনের সঞ্চালনায় এ সময় শহীদ বুদ্ধিজীবী দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ জিয়াউদ্দিন চৌধুরী, সহকারী অধ্যাপক রাহুল তারুণ, নাসিমা আক্তার চৌধুরী, শান্তনু সাহা, ফারুক আহমেদ, তানজিদা বেগম। এ সময় উপস্থিত ছিলেন মেহের ডিগ্রী কলেজের প্রাক্তন শিক্ষার্থী সাংবাদিক ও নাট্যকার ফ্রুটারিয়ান মোহাম্মদ জাহাঙ্গীর আলম হৃদয়। কলেজের অধ্যয়নরত শিক্ষার্থীরা শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা থেকে শুরু করে সকল ক্ষেত্রে অবদান রেখেছেন শহীদ বুদ্ধিজীবীরা। বাংলাদেশের উন্নয়ন থেকে শুরু করে স্বাধিকার আন্দোলন পর্যন্ত সকল ক্ষেত্রেই তাদের অবদান রয়েছে। সবশেষে শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করেন কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক ইউনুস মিজি।
এটা কি একটা ইন্টালেকচুয়াল, অর্থাৎ তিনি যে তার মানে যে কাজের উপর তিনি গুরুত্ব দিচ্ছেন, যে তার কাজটা কত সুন্দর, তার সে কত ভালো কাজ করতে পারবে। তাহলে আমাদেরকে যারা দেশটা দিয়ে গেছেন, এটা কিন্তু ৭১ সালে হঠাৎ করে হয়ে যায়নি, একটা দীর্ঘ পরিক্রমা ছিল। অনেক পরিক্রমা এসে এখানে একটা মোহনায় এসে তার একটা পরিসমাপ্তি ঘটেছে, কিন্তু আমরা সেই পরিসমাপ্তির সুখময় দিকটা আমরা তুলে ধরতে পারিনি। সেই সুখময় যে জীবনটা আমরা এটা এখনো পাইনি।
Mohammad Jahangir Alam Hridoy, news desk.